4,20,000 টাকা মালিকানা ফ্রি।
দুইয়ের একটা noah গাড়ি, সানরূপ মনরূপ সহ দুই দরজা আপনার পাওয়ার, তো কম টাকায় কেউ দিতে পারবে না ভাই।
4,30,000 টাকা মালিকানা ফ্রি, মালিকানা ফ্রি, 3 দিনের অফার।
4,30,000 মালিকানা ফ্রি।
6,80,000 মালিকানা ফ্রি।
হিসেবের অসাধারণ একটা নিশান সানি,
এক কথায় অসাধারণ গাড়ি ভাই। হ্যাঁ, এই গাড়িতে 2 টাকারও কাজ নাই ইনশাল্লাহ, খালি নিবে আর চালাবে।
দাম কত পড়বে এই গাড়ির ভাই?
3 দিনের একটা অফার দিচ্ছি আমরা, স্পেশাল অফার। হ্যাঁ, মানে ঈদের আগে যদি কেউ গাড়ি কেনে তাহলে আমরা প্রতিটা গাড়ির ক্ষেত্রে মালিকানা ফ্রি করে দেবো ইনশাল্লাহ। 5,70,000 টাকা।
আসসালামু আলাইকুম। আমরা চমৎকার আরেকটা ভিডিও নিয়ে আসছি। ঈদের মাত্র আর 3 দিন বাকি আছে। সো যারা গাড়ি কিনতে চাচ্ছেন ঈদের আগেই আপনারা গাড়ি কিনে নিন, কারণ এই শোরুমে আছে সব মিলে প্রায় 22 থেকে 23টা গাড়ি। আপনার বাজেট যদি 3 লাখ টাকা থেকে শুরু হয়ে থাকে, 3 লাখ, 5 লাখ, 7 লাখ, 10 লাখ, এই বাজেটের মধ্যে প্রায় আপনি এই শোরুমে গাড়ি পাবেন সব মিলিয়ে 15 থেকে 20টা গাড়ি। ওকে, আর আজকে সবগুলো গাড়ির সাথে আপনি যে গাড়ি কিনবেন এই শোরুম থেকে, গাড়ির সাথে মালিকানা ফ্রি। আপনি যদি 3 লাখ টাকার গাড়িটাও কিনেন, 4 লাখ টাকার গাড়িটাও কিনেন, মালিকানা ফ্রি। সামনে আছে শোরুমের ওনার জিয়া ভাই, কেমন আছেন ভাই?
জি হ্যাঁ, আসসালামু আলাইকুম শামীম ভাই। আলহামদুলিল্লাহ শামীম ভাই,
ওকে, ঈদের আগে কি শুরু করলেন ভাই?
ঈদের আগে আমি কাস্টমার ভাইদের জন্য তাদের স্বপ্নের যে কাঙ্ক্ষিত গাড়িটা খুঁজতেছে, হ্যাঁ, এই গাড়ির পসরা নিয়ে বসছি। তাদের গাড়ি পছন্দ, মানে টাকার জন্য কেউ গাড়ি রেখে যাবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ,
প্রথম আমরা শুরু করব এখানে একটা নিশান সানি দিয়ে। ভাই, টিএ ক্যারিনা শেপের অসাধারণ একটা নিশান সানি। গাড়িটা দেখেন 1500 সিসির গাড়ি। সচরাচর আমরা হয় 1300 না হয় 1600 দেখি, এটা কিন্তু 1500 সিসি। আর এই গাড়ি দেখলেই ভাই পছন্দ হবে। আর আবারও বলছি, আজকে আপনি যে গাড়ি কিনেন মালিকানা ফ্রি, মানে যে গাড়ি কিনেন শুধুমাত্র 3 দিনের জন্য অফার থাকবে, মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি।
গাড়িটার ভিতরে বেজ ইন্টেরিয়র, 2003-এর গাড়ি, 2009 রেজিস্ট্রেশন, 10-এর রেজিস্ট্রেশন, ভিতরে fully beige interior,
10-এর রেজিস্ট্রেশন, এটা অল option auto, সম্পূর্ণ অকটেন চালিত গাড়ি। হ্যাঁ,
অল অপশন অটো এবং কি অপশন ড্রিভেন।
হুম
মাঝখানে দেখেন হ্যান্ডরেস্টও আছে। এটার দাম দিবেন কত ভাই?
হুম ভাই, এটার দাম পড়বে 8,60,000 টাকা।
আচ্ছা, যেহেতু গাড়িগুলো বাইরে আছে, আজান পড়তেছে, সন্ধ্যা হয়ে গেছে, এখনই না দেখালে আবার অন্ধকার হয়ে যাবে, তো আমরা একটু দেখিয়ে নিচ্ছি।
হ্যাঁ রাইট,
নেক্সট একটা 110 আছে, চমৎকার একটা গ্রে কালার 110 মডেল।
হ্যাঁ 100,
কত এই গাড়ি ভাই?
হ্যাঁ এটা 96 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন।
96, 2001-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ, কাগজ, ইঞ্জিন, এসি আলহামদুলিল্লাহ খুব গুড কন্ডিশন আছে।
আরেকটা বিষয় বলে দিচ্ছি, যত শোরুমে যতগুলো গাড়ি আছে, প্রায় 22-23টা গাড়ি এই মুহূর্তে আছে, প্রত্যেকটা গাড়ির কাগজ আপডেট আছে। সো কোনো ফেল গাড়ি এই মুহূর্তে শোরুমে নাই, এই জন্য আমরা এক কথায় বলে দিলাম। ভিতরে দেখেন আপনার কফি কালারের চকলেট কালার যেটাকে বলে ইন্টেরিয়র। এটার মডেল কত ভাই?
এটা 96 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, কাগজ আপ টু ডেট আছে।
দাম কত পড়বে এই গাড়ির?
হ্যাঁ, ইঞ্জিন, এসি খুবই সুন্দর, মানে মানে অসাধারণ হিসাবে আমি মনে করি।
দাম কত পড়বে এই গাড়ির ভাই?
এটার দাম পড়বে 5,70,000 টাকা, মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি, দাম নিয়ে কথা বলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এ পাশে বাচ্চা নোয়াটা সেল হয়ে গেছে।
হ্যাঁ
তারপরে পিছনে আর একটা corona select saloon.
হ্যাঁ, Corona selection 95 model, 2001-এর registration.
আচ্ছা
এটা মেটালিক গ্রে, মানে অ্যাশ কালার যেটা বলে, এটা অরিজিনাল কালার, ফার্স্ট পার্টি মালিক।
আচ্ছা আচ্ছা, 1600 সিসির গাড়ি, অসাধারণ একটা গাড়ি ভাই।
হ্যাঁ, 1600। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই, হ্যাঁ, অল অপশন অটো, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে।
এগুলার এসির যে পারফরমেন্স মানে জোস, অল অপশন অটো। এটা প্রাইস পড়বে কত ভাই?
এটা প্রাইস পড়বে শামীম ভাই 4,30,000 টাকা, মালিকানা ফ্রি, মালিকানা ফ্রি, 3 দিনের অফার।
4,30,000, মালিকানা ফ্রি। এই পাশে ভাই 90 গাড়ির বিষয়ে একটু বলেন।
হ্যাঁ, 90, আসলে 90 সম্বন্ধে আমার আর বলতে চাচ্ছি না। গাড়ি দেখলে যারা যেসব ভাই দেখবে ওনারা দেখেই মানে কমেন্টসে জানাবে যে আসলে গাড়িটা কেমন আছে।
মানে ভাই বলছিল না ভিডিও শুরুতে অনেক 90 গাড়ি দেখছেন ভাই, এটার মতো মনে হয় দেখান নাই।
হ্যাঁ, হ্যাঁ, মানে এক কথা আমি বলবো, হাজারে এক পিস পাবে কিনা সন্দেহ।
মানে এই 90 গাড়ির মতো হাজার এক পিস সন্দেহ পাবে কিনা।
হ্যাঁ, হাজারে এক পিস পাবে কিনা সন্দেহ আছে।
আচ্ছা,
কেন ফার্স্ট পার্টি মালিক এবং সিএনজি করা আছে, যা আছে অরিজিনাল, সামনে পিছে গ্লাস থেকে শুরু করে কোনো রকম পচা এবং খোলা কাটা এই গাড়িতে নাই।
সিএনজি করা আছে। আচ্ছা আচ্ছা, দাম কত পড়বে এই গাড়ি ভাই?
এটার দাম পড়বে 3,60,000 টাকা, মালিকানা ফ্রি।
মালিকানা সহ। ওকে, এই পাশে আছে একটা সাকসিড গাড়ি।
আচ্ছা, এই গাড়িটা দেখা দাও।
ওকে, সাকসিডটা দেখানোর আগে এই পাশে একটা ডাবল কেবিন দেখাবো।
হ্যাঁ, এটা ডবল কেবিন, একটু ঘুরে দেখা দাও গাড়িটা। মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই অবশ্যই অবশ্যই। উপর পাশে ফুট স্টেপ সহ। এটা কি গাড়ি ভাই?
এটা মিটসুবিশি L200, এটা Diesel turbo engine.
মিৎসুবিশির কি গাড়ি? L200।
এটা অনেকজনে ওই আপনার অনেক ভাইরা আছে, এগুলো বিভিন্ন প্রজেক্টে ভাড়া চালায় এবং অনেক ঠিকাদার ভাই আছে তাদের প্রজেক্টে নিজস্ব লাগে। আর সবচেয়ে মজার বিষয় গাড়িটা হলো বছরে 15,000 টাকা এআইটি, মানে মাত্র 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 15,000 টাকা। ওয়াও,
এবং এটা পাহাড় পর্বত খাল বিল, এটা ভাঙা চূড়া চালাইবো, এটা থামার গাড়ি না না।
মানে কোনো ক্ষয় নাই, অক্ষয় গাড়ি।
এবং চারোটা টায়ার নতুন, ইঞ্জিন, এসি, মানে গাড়িটা অঙ্গে প্রত্যঙ্গে যেগুলো আছে সবকিছু অরিজিনাল আছে।
দাম কত পড়বে এই গাড়ি ভাই?
এবার ফার্স্ট পার্টি মালিক। হ্যাঁ, একটু সামনে আসি ভাই, সামনে আসি।
আচ্ছা অবশ্যই অবশ্যই, একটু সামনে থেকে যাই।
হ্যাঁ
উভয় পাশে আপনি চমৎকার ফুট স্টেপ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটার দাম পড়বে শামীম ভাই 10,60,000 টাকা, মালিকানা ফ্রি পাবে।
এটার দাম কত পড়বে ভাই?
এবং কাগজ 1 বছর 2 বছর আপ টু ডেট আছে।
10,60,000, মালিকানা ফ্রি। মানে বাৎসরিক আয়কর দেবেন মাত্র 15,000 টাকা।
হ্যাঁ
ওয়াও। এরপরে দেখাবো আমরা সাকসিড গাড়িটা। এটা কত, 2004-এর নাকি ভাই?
হ্যাঁ, 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন।
সাকসিড, বাইরে সিলভার কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র।
হ্যাঁ
আর এটা হলো জিএল প্যাকেজ, দুই দরজা আপনার অটো, দুই দরজা ম্যানুয়াল, আর ইউএল প্যাকেজ বলা।
হ্যাঁ হ্যাঁ, ইউএল প্যাকেজ, ইউএল প্যাকেজ বলে এটা।
আচ্ছা আচ্ছা, তাছাড়া অল অপশন অটো, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও ইনস্টল করা আছে, 90 সিলিন্ডার সিএনজি করা আছে গাড়িটাতে।
হুম হুম হুম,
দেখেন এই হলো গাড়িটার ব্যাক সাইডটা।
এক কথায় অসাধারণ গাড়ি ভাই। হ্যাঁ, এই গাড়িতে 2 টাকারও কাজ নাই ইনশাল্লাহ, খালি নিবে আর চালাবে।
দাম কত পড়বে এই গাড়ির ভাই? প্রাইস কত দিবেন?
এই গাড়িটার প্রাইস পড়বে 6 লাখ, সরি 8,80,000 টাকা, মালিকানা ফ্রি।
8,90,000 মালিকানা ফ্রি।
হুম হুম
ওকে, axio একটা জি প্যাকেজের একটা ফিল্ডার গাড়ি দেখাবো।
axio জি, এটা 2008-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন।
বাইরে হোয়াইট কালার, ভিতরে আপনার biscuit colour, Android player, soft touch AC, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন উডেনের ব্যবহার, আর এটা সিট কভার গুলো দেখেন, মানে আপনার ভিতরে তো বিস্কিট পাওয়াই যায় না।
হ্যাঁ, খুবই অসাধারণ গাড়ি ভাই, অসাধারণ, খুবই সুন্দর গাড়ি। আশা করি আল্লাহর রহমতে এসব গাড়ির অনেক সময় টাকা দিয়েও মিলানো যায় না। হ্যাঁ, মানে যদি বলে যে টাকা দিয়ে মিলানো যায় না, ফিল্ডার তো অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু হ্যাঁ, এই ফিল্ডার ভিতরে কিছু স্পেশাল ব্যাপার স্যাপার আছে।
সামনে কিন্তু প্রজেকশন হেডলাইট ফিচার আছে। আচ্ছা, দাম দেবেন কত এই গাড়ি ভাই?
<laughs> ঠিক আছে, এটার দাম পড়বে শামীম ভাই 14,50,000 টাকা, মালিকানা ফ্রি পাবে, আস্কিন প্রাইস।
ওকে, নেক্সট আমরা axio জি প্যাকেজের একটা গাড়ি দেখাবো।
হ্যাঁ, এটা Axio G package, projection light, এসির প্যানেল টাচ, এটা হ্যাঁ, এটা এলপিজি করা আছে, সামনে পিছে গ্লাস অরিজিনাল, ঠিক আছে, মানে যা আছে অরিজিনাল, ফার্স্ট পার্টি মালিক।
সিলভার কালার, ভিতরে আপনার বিস্কিট। ওকে, এমন কোনো কাজ নেই গাড়িতে, ফুল রেডি গাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস পড়বে কত ভাই?
এটার প্রাইস পড়বে 16,90,000 টাকা, 15,90,000 টাকা, মালিকানা ফ্রি।
15,90,000 মালিকানা ফ্রি।
10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
আর পাশের একটা এখানে আমরা এক্স করোলা দেখবো,
হ্যাঁ, এই যে টাকা কামানোর মেশিন ভাই এগুলা।
টাকা কামানোর মেশিন।
হ্যাঁ
পাশের এক্স করোলা 2010-এর রেজিস্ট্রেশন, গোল্ড দেখেন হোয়াইট পাল কালার, আর ভিতরে হলো আপনার অ্যাশ ইন্টেরিয়র।
হ্যাঁ,
আর একটা এক্স করোলা লিমিটেড এডিশন যেটাকে বলি আমরা, সফট টাচ এসি আসছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। দেখেন যে হ্যান্ডেল বারগুলো, দেখেন হ্যান্ড ব্রেকগুলো, এগুলো তো আপনার চমৎকার উডেনের ব্যবহার, যদিও বা আফটার মার্কেট, এগুলো original wooden,
Original wooden, original wooden, limited. এটা লিমিটেডে তো এগুলা যেগুলো এসি প্যানেল টাচ থাকবে এগুলো অরিজিনাল উডেন থাকবে।
উডেন থাকবে। আচ্ছা, সিএনজি করা আছে 60 লিটার।
হ্যাঁ,
এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে শামীম ভাই 13,60,000 টাকা, মালিকানা ফ্রি।
13,60,000 মালিকানা ফ্রি।
হ্যাঁ, 3 দিনের অফার, 3 দিন পরে আসলে এই অফার নিয়ে আবার কেউ বলবেন না যে 3 দিন পরে এসে আমাকে বলছিলেন, ওটা পারবো না।
ওকে, আমরা এখন মানে আজকের এই অফার মাত্র 3 দিনের অফার থাকবে।
হ্যাঁ,
3 দিনের মধ্যে যে গাড়ি কিনে নেই শোরুমের মধ্যে আপনার জন্য মালিকানা ফ্রি। ওকে, এরপরে দেখাবো এ পাশে একটা ছোট্ট একটা গাড়ি আছে, সুজুকি আল্টো, 2019-এর গাড়ি, 23-এর রেজিস্ট্রেশন, মাত্র 1900 কিলো চলছে গাড়িটা। অসাধারণ একটা গাড়ি, অল অপশন অটো, জাস্ট গিয়ারটা ম্যানুয়াল।
হ্যাঁ, এটা ম্যানুয়াল গিয়ার, আপনার অল অটো, এটা ফার্স্ট পার্টি মালিক, 2023-এর রেজিস্ট্রেশন, এখন পর্যন্ত সিটের পলিরাও খোলা হয় নাই, ঠিক আছে।
আচ্ছা, দাম পড়বে কত এই গাড়ি ভাই?
এবং চারোটা অ্যালোরিং টায়ার যা আছে মোটামুটি যে গাড়ি কিনবে আল্লাহর রহমতে 10 বছর, আমি গ্যারান্টি দিলে এটা আবার মানে ই হয়ে যাবে, গ্যারান্টি দিতে চাচ্ছি না, কিন্তু আল্লাহর রহমতে যে নিবে সে একবার এসে দেখে যাওয়ার অনুরোধ থাকলো, দেখে তারপরে কথা বলেন।
দাম কত পড়বে এই গাড়ি ভাই?
এটার দাম পড়বে 6,80,000, মালিকানা ফ্রি।
ওই পাশে আরেকটা প্রোবক্স গাড়ি আছে, 10-এর গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, প্রোবক্স 2010-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক। হ্যাঁ, এটা হলো জিএল, প্রোবক্স জিএল গাড়ি।
একটু ভিতরটা দেখাই। এটা দুই দরজা আপনি অটো পেয়ে যাচ্ছেন এবং কি দুই দরজা ম্যানুয়াল।
হ্যাঁ, দুই দরজা অটো।
অ্যান্ড্রয়েড প্লেয়ার একটা ইনস্টল করা আছে, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, 60 সিলিন্ডার সিএনজি করা আছে এই গাড়ি। দাম দিবেন কত এই গাড়ি ভাই?
এটা পড়বে 9,90,000 টাকা। হ্যাঁ, মালিকানা ফ্রি।
9,90,000, মালিকানা ফ্রি। ওকে, একটা 110 আছে পিছনে,
হ্যাঁ, 110 97 model, L selection, ফার্স্ট পার্টি মালিক, কাগজ 1 বছর 2 বছর আপ টু ডেট এবং খুবই সুন্দর গাড়ি।
L সিলেকশনটা। আর গ্লাসগুলোতে কিন্তু একটা গ্রিন একটা শেপ আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল, প্রতিটা গ্লাস অরিজিনাল, এখন পর্যন্ত কোনো গ্লাস চেঞ্জ বাংলাদেশে হয় নাই।
আচ্ছা, অল অপশন অটো, 1500 সিসি।
হ্যাঁ,
এটা প্রাইস পড়বে কত ভাই?
এটা পড়বে 7,20,000 টাকা মালিকানা সহ।
7,20,000। পিছনে আছে একটা নিশানের উইং রোড গাড়ি,
হ্যাঁ, নিশান উইন্ড রোড 2005-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, তেলের গাড়ি।
তেলের গাড়ি,
হ্যাঁ, প্রতিটা গ্লাস অরিজিনাল আছে। এই গাড়িগুলো চালায় সত্যি খুবই মজা ভাই। এই গাড়িগুলো আসলে আমি ওই দিনকার চালা মানে খুবই শান্তি পাইছি গাড়িটা। হ্যাঁ, এটা প্রাইস পড়বে 9,80,000 টাকা।
9,80,000।
হুম
স্টারলেট দেখাবো, স্টারলেট রিফ্লেক্ট আছে এই পাশে, স্টারলেট সলিডও আছে।
হুম হুম হ্যাঁ, রিপ্লে 97 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, অল অপশন অটো।
রিফ্লেক্টটাকে দেখা যায় ভাই, গাড়িটার একটু ফ্রেশনেসটা দেখেন না ভাই।
হ্যাঁ, 1331 সিসির গাড়ি, কাগজ আছে এক বছর 2 বছর ওকে, 1 বছর 2 বছর ওকে আছে কাগজ।
1331 সিসির গাড়ি, ব্যাক স্পয়লারও আছে, স্পয়লার লাইটিং সহ। ওকে, ছোট গাড়ি যে স্পেস দেখেন।
খুবই চমৎকার একটি গাড়ি ভাই। হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে শামীম ভাই 5,60,000 টাকা, মালিকানা ফ্রি।
দাম কত পড়বে এই গাড়ির ভাই? 5,60,000।
হ্যাঁ হ্যাঁ, Starlet Solil 94 model, all option auto, first party মালিক, কাগজ 1 বছর 2 বছর আপ টু ডেট।
এ পাশে আছে স্টারলেট সলিড।
এটা খুবই চমৎকার গাড়ি এটাও, ঠিক আছে। এটার প্রাইস পড়বে 4,20,000 টাকা, মালিকানা ফ্রি।
ওকে, আমরা একটু সামনের দিকে যাই। দুইটা কোর্সা আছে এক সিরিয়ালে, একটা কোর্সা সামনে আর একটা কোর্সা।
হ্যাঁ
এটা একটু দেখা যায় হোয়াইট পাল কালার,
হ্যাঁ, এটা হোয়াইট পাল কালার কর্সা 96 মডেল, এটা ভিতরে অ্যাশ ইন্টেরিয়াল, এটা অটো গিয়ার পাওয়ার স্টারিং, ডোরগুলো নর্মাল। এটাও কাগজ 1 বছর 2 বছর আপ টু ডেট আছে, ফার্স্ট পার্টি মালিক। এটার প্রাইস পড়বে 5,20,000 টাকা, মালিকানা ফ্রি।
5,20,000, মালিকানা ফ্রি।
হ্যাঁ, এটা হলো 98 মডেলের, এটাও কর্সা, এটা অল অপশন অটো, ভিতরে বিস্কিট কালার, এটাও ফার্স্ট পার্টি মালিক।
ওকে,
এটা ভিতরে একটু এটা দেখে।
অবশ্যই অবশ্যই একটু সামনের লুকটা দেখায়, ভিতরে যাই।
হ্যাঁ হ্যাঁ, এটা 98 মডেল।
এটা মডেল কত ভাই? 98 মডেল। আর এটা ভিতরে ভাই, এই ইন্টেরিয়র তো ভাই আপনার কোর্সা গাড়িতে পাই নাই।
না, কর্সা গাড়িতে হাজারেও একটা পাবে কিনা সন্দেহ ভাই।
এবং এইটা কিসের সিট ভাই? এই ভিতরে ইন্টেরিয়র দেখেন, সিটগুলো দেখেন।
এই গাড়িটা খুবই কম চলছে, খুবই কম চলছে গাড়িটা। হ্যাঁ, ফার্স্ট পার্টি মালিক, খুবই কম চলা গাড়ি এবং এসি ইঞ্জিন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার কন্ডিশন আছে, কাগজ ওকে আছে।
আচ্ছা আচ্ছা,
এটা 98 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো। এটার প্রাইস পড়বে 5,80,000 টাকা, মালিকানা ফ্রি।
ওকে, 2002-এর একটা noah গাড়ি, সানরুফ মনরুফ সহ দুই দরজা আপনার পাওয়ার। এই গাড়ি ভাই 11,20,000 টাকায় মালিকানা ফ্রি। এই দামে ঢাকা শহরে কেউ দিবে না আপনাকে। এই গাড়ি এই দামে আমি চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না। 2002-এর গাড়ি সানরুফ মনরুফ সহ দুই দরজা পাওয়ার, এত কম টাকায় কেউ দিতে পারবে না ভাই। গাড়িটা একটু দেখাই, আপনার গ্রে কালারের গাড়ি,
কোনো রকম অ্যাক্সিডেন্ট, খোলা কাটা এ ধরনের কোনো হিস্ট্রি নাই। হ্যাঁ, টু সানরুফের গাড়ি।
ওই দেখেন সানরুফ মনরুফ, বিশাল বড় একটা মনরুফ আছে, দুইটা ক্যাপ্টেন সিট। আর এই যে দরজাগুলো, এগুলো কিন্তু পাওয়ার, দুইটা দরজাই পাওয়ার। তাহলে ভিতরের ইন্টেরিয়রটা দেখেন। গাড়ির দামটা যদিও বলে দিচ্ছি, আবার একটু বলে দেন ভাই।
এটা শামীম ভাই 11,20,000 টাকা, মালিকানা ফ্রি।
ওয়াও, এই পাশে আমরা একটা সুপারস্টার লিমু
হ্যাঁ, সুপারস্টার লিমু 2005-এর মডেল, 2010 12-তে রেজিস্ট্রেশন। এটা অল অপশন অটো এবং এটা সেন্ট্রাল এসি।
Central AC.
হ্যাঁ,
আচ্ছা, আমরা একটা দেখাই দিলে দুইটা আছে পিছনে, ওটাও বুঝে দিবেন। এ হলো গাড়িটার ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, এটা কিন্তু আপনার সেন্ট্রাল এসি পাচ্ছেন। ওই দেখেন ডুয়েল এসি গাড়ি, সিএনজি করা আছে ভাই।
হ্যাঁ, সিএনজি করা আছে, 90 সিলিন্ডার সিএনজি করা আছে।
ওকে, এটা প্রাইসটা পড়বে কত?
এটা প্রাইস পড়বে শামীম ভাই 11,50,000 টাকা, মালিকানা ফ্রি, মালিকানা ফ্রি।
11,50,000 মালিকানা ফ্রি। এরপর আছে এই পাশে সেম গাড়ি আর একটা আছে।
হ্যাঁ, সেম গাড়ি, এটা খুলে দেখানোর দরকার নাই আমি মনে করি না। এটাও একই গাড়ি, এটা 2007-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, সেম ডুয়েল এসি গাড়ি। এটার প্রাইস পড়বে 10,80,000 টাকা, মালিকানা ফ্রি।
ওকে, একটু পিছনের দিকে যাই, সর্বশেষ একটা কেয়ার 42 গাড়ি দেখাবো।
হ্যাঁ, কেয়ার 42 হাই ফ্লোর, 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, বাসাবাড়ি চালিত। এটা খুব চমৎকার গাড়ি। এটার দাম পড়বে 10,80,000 টাকা, মালিকানা ফ্রি।
ওকে, যে এবার সবগুলো গাড়ি আমাদের দেখানো শেষ, ঈদের আছে আর মাত্র 2 থেকে 3 দিন। সো এর আগেই যারা গাড়ি কেনার স্বপ্ন পূরণ করতে চান আপনারা শোরুমটা আসতে পারেন। আজকে যে সবগুলো গাড়ির সাথে ভাই মালিকানা ফ্রি দিয়েছে, এটা কিন্তু ঈদের পরে আর থাকবে না। সো আপনারা অতি তাড়াতাড়ি একটু আসেন, মানে 3 দিন পরে আর থাকবে না।
ঈদের পরে না, ঈদের 3 দিন, আজকের থেকে 3 দিন না, 3 দিন পরে এই অফারটা থাকবে না।
দেখেন এই শোরুমে এই মুহূর্তে স্টিল now আছে প্রায় সব মিলে 22 থেকে 23টা গাড়ি। সো আপনারা শোরুমটা ভিজিট করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আর শোরুমটা অবস্থিত ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের একটু আগে নবীনগর প্রকল্প হাউজিং, হাতের বাম পাশে পেয়ে যাবেন কার হোমস। চিনতে অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার আছে, একটু যোগাযোগ করবেন। জি ভাই, ভালো থাকবেন ভাইয়া।
জি জি ভাই, সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে, ঈদের আগে হয়তো আমাদের শেষ ভিডিও, আল্লাহ যদি বাঁচায় রাখে ঈদের পরে আপনাদের সামনে আবার হাজির হব ভালো কোনো কালেকশন নিয়ে।
ভিডিও আর কি, ঈদের পরে আবার দেখা হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।